নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। খুলে ফেলা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের টেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত অনশনকারীরা অনশনে রয়েছেন, কিছু অনশনকারী প্রতীকী অনশনে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনশনকারীদের বক্তব্য, সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের বক্তব্য, সরকারের মদতে পুলিশের সহায়তায় খুলে ফেলা হচ্ছে তাদের টেন্ট। অন্যদিকে তারা এখনো পর্যন্ত আন্দোলনে রয়েছেন, অনশনে রয়েছেন। আমি আপনাদের দেখাচ্ছি সেই ভিডিও, আপনারা দেখতে থাকুন অনলি নিউজ।
আরে কর্মচারীরা রাজপথে, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। আরে ঢপের পরে দিচ্ছ ঢপ, মেধাবীরা পাচ্ছে তপ, তাই সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। আরে তোমার ঘরে নিয়নবাতি অবস্থানে আমার সাথী, তাই প্রতিবাদ চলছে, চলবে। চলছে, চলবে। আরে সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।